লোকে নিজের ঘরের পাঠা ছাগলটা কখন বিক্রি করে বলো? না যখন তোমার ছেঁড়া রোগ আসে, নাহলে কুকুরে কামড়ায়। সকালবেলা শালা বন্ধুগুলো ফোন করে বলে কিনা আজকে পাঠা খাবো, ফিস্ট আছে। তো তার জন্য আমার কালো পাঠাটা তো দু পাঠা মিলে চেপে পরে চলে এলাম। কিন্তু মনের মধ্যে শালা ভয় ছিলই যে শালা যখন আমরা ঠাকুরের মানসিক দিতে যাই তখন পাঠা খুঁজে খুঁজে হায়রান হয়ে যায়, তো ইয়ারা পাঠা পেলে কোথা থেকে? যে শালা কুকুর কামড়ানো পাঠা তো এবার। তবু মনের মধ্যে ভয় নিয়ে নিয়ে দেখো মাঠ ঘাট প্রায় পড়ে যাচ্ছিলাম। কিন্তু যতই হোক মনের মধ্যে কুকুর কামড়ানো পাঠা খাওয়া যখন চিন্তা ছিল তখন প্রকৃতির সৌন্দর্য চোখে লাগে না। তবু কী করবে, গেলাম দুজনাতে। চলো আমার সঙ্গে দেখতে থাকো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, কী পাঠা বটে কি না বটে সবটা জানতে পারবি আজকে। দারুণ একটা ভিডিও করবো, চলো। আর দেখো ঝোপ ঝাড় জঙ্গল সব বেড়ায় চলে এসেছি আমাদের জায়গাতে। আর দেখো এই হচ্ছে সেই জায়গা, যে জায়গায় আজকে পাঠা খাওয়ার কথাবার্তা চলছে। এখানে অনেক গল্প আছে, এই জায়গা নিয়ে অনেক স্মৃতি আছে, তা থাক, সেই স্মৃতিতে থাকাই ভালো। এই দেখো এই হচ্ছে পাহাড় যা ওঠার রাস্তা, আর চারিদিকটা দেখো শুনশান ফাঁকা ফাঁকা। কিন্তু যখন কাছে যাই দেখলাম তো ফাঁকা তো লয়, গোটায় তো লোকজন চলে এসেছে ফিস্ট করতে। তাহলে এখানে দেখলাম যে আমাদের এখানে নৈতিক অনৈতিক কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে, তার জন্য আমরা আলাদা দিকে চলে গেলাম। দেখতে পাচ্ছ চারিদিকের ভিউটা দেখো, সবাই এখানে এসছে, আমরা চলে এসেছি অলরেডি ঢুকে গেছি। দেখো লাস্ট পর্যন্ত কী হয় না হয়। অবশেষে চলে এসেছি দেখতে সেই সরিষা খেতে, যে সরিষা খেতে তোমার শাহরুখ খান পোজ দিয়েছিল কোন সিনেমায় পড়ে মনে নাই আমার। দেখতে পাচ্ছ চারিদিকটা কী সুন্দর লাগছে, সরিষা খেতে ভরে আছে জঙ্গল। আর দূরে দেখো যারা সরিষা শাক তুলছিল, খাবে না বাজার নিজে কে একজন তো দেখে পরে আমার কাছে ক্যামেরা করছে বলে এমন ঝুঁকে ঢুকিয়ে দিল, ও আসলে টিকিটই খুঁজে পেলাম না। যাক যা করছে করুক, আমরা চলে এলাম নিজেদের কাজে। আর দেখো সরিষা বাগান দেখতে পাচ্ছ তো, এখানে শাহরুখ খান কেন সব খানে এসে ফেল হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রকৃতির সৌন্দর্যটা দেখো, কেউ মাথা নাড়ছে দেখো সরিষা ফুলগুলো, দারুণ পরিবেশ। এই পরিবেশে আজকে সারাদিন থাকবো, চলো দেখতে থাকো আমাদের সঙ্গে। আমাদের সব বানর সেনা দেখো চলে এসেছে একে একে, সবাই এসে এসে হাজির হয়ে গেছে। চলো দেখো এবার সব আসল ফিস্টের মজা এবারে বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ সব একে একে ঢুকছে, কারণ একটু জায়গাটা দূর তো, তার জন্য একসঙ্গে সবাই আসতে পারে না। দেখো পরিবেশটা দেখো চারদিকে, আসতে না আসতেই ত্রিপল খাঁচা এমন করে দিচ্ছি, দেখতে পাচ্ছ সবাই পোজ দিতে শুরু করে দিচ্ছে। এবার আসার পরে টিফিন দিয়ে দিচ্ছে, টিফিন খাবো। টিফিন আগে কুকুর নাকি নিয়ে এসেছি বলছিল, কে জানে, দেখতে পাইনি, দেখলে বুঝতে পারবো কি বটে কি না বটে। আর দেখো এই হচ্ছে সেই টিফিন, সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। হটডগ না কি ডগ বলে যে, চিকেন হটডগ আর তোমার কলা আর ডিমও ছিল, ডিমটাকে খুঁজে পাইনি, ডিমটা কোন দিকে গেছে কে জানে। যাই পর দেখতে পাই, খোঁজ খবর নিয়ে পর দেখি কোথায় আছে কি না আছে। দেখতে পাচ্ছ সবাই হটডগ খেতে আরম্ভ করে দিচ্ছে। আর কি বলছে না বলছে সেটা পরে বলবো তোমাদেরকে, এখন বলবো না, গল্প অনেক আছে, সেসব গল্প রাখতে পারে শুনবে। আর দেখো আমাদের তনু আরেক পাঠা চলে এসছে হটডগ নিয়ে পরে। আচ্ছা কামড়টা দেখো, আর ইয়া তো দেখো, ইয়া তো যদি মানে বস চলতো তাহলে এই তো ক্যামেরা শুধু গিলে দিত। সবাই হটডগ জানিয়ে নিয়েছে, তো নাচিয়ে নাচিয়ে খাচ্ছি, কি বলবে, কত ধরনের স্যাম্পেল আছে, দেখতে থাকো। দেখো মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, কি দেখাবো কি না দেখাবো খুঁজে পাবে না তোমরা। ডিমটা কোথায় গেল কে জানে, খুঁজে পাই নাই, আছে হয়তো কোথাও না কোথাও গড় গড়েছে। দেখো টিফিন করে লেছি, কিন্তু আমার তো মনে একটা সন্দেহ ছিলই যে পাঠাটা শালা আবার কুকুর কামড়াতে লয়। দেখো ফিস্টটা একবার বক্স নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন ধামড়া ধামড়া বক্স নিয়ে চলে এসেছি। এই বক্সে আজকে ফিস্ট। আর দেখো ডিমকে খুঁজে পাইনি তখন, বাবুকে সিদ্ধ দিন ছিল, মানে এসে কোথাও সিদ্ধ হওয়ার সময় না, সিদ্ধ ডিম তো নিয়ে আসতে পারি নাই, তার জন্য আরও এখানে ঝামেলা লেগে গেছে। বলছে যে তোমার হটডগে পেট ভরা নাই, শালা কুকুরের পেটে কি আর ঘি হজম হয়, তার জন্য ভাবছিল মুড়ি ফুড়ি করার ব্যবস্থা কর, মুড়ির ব্যবস্থা করবো। সবাই আন্দোলন করে দিয়েছিল, কি আর করবে। আর এই তো আবার আগের থেকে নাচের জায়গাটা ক্লিয়ার করছি, এখানে একটা গাছের গোড়া ছিল, যদি বাবা নাচতে নাচতে কেউ পা পিছলে পড়িয়ে যেত গাছের গোড়া, তাহলে পনেরো পাঁচা সরিয়ে যেত, ওই জন্যই ইট দিয়ে পরে সরাই দিয়েছে। আর দেখো ডিম চলে এসছে, সিদ্ধ হয়ে গেছে, খুঁজে মানে সিদ্ধ হচ্ছে কি না সিদ্ধ হচ্ছে, খেয়ে তো লিয়ে তারপর দেখা যাবে সিদ্ধ হচ্ছে না হচ্ছে। দেখছো এরকম দেখে এক এই দোকানের তোর মুখে পড়ে যাবি। আর দেখো রাঁধুনি কাকা ব্যস্ত হয়ে গেছে নিজের রান্নার কাজে।
এ দেখো বলো না, অড়তল বড়তল সেই বুড়ি পন্তল, সেই মুড়ি চপে আসতে হইলো, কি আর করবে। মুড়ি চপটা জাঁকিয়ে ধোসাড়ি দিল মূলা দিয়ে পরে রোদে বসে বসে, দেখতেই পাচ্ছ কিরকম মুড়িটা ধোসাড়ছি। মুড়িটা ধোসাড় পরে ভাবলাম একবার ফিউচার প্ল্যান করবো, মানে উপর দিকে যাবো, উপর বলতে সরকার লয়, পাহাড়ের উপরে যাবো। চলো দেখাবো তোমাদেরকে পাহাড়ের উপর থেকে। আরে দেখো পাহাড়ের উপর থেকে ভিউ দেখো, দারুণ সুন্দর ভিউ। ন্যাশনাল জিওগ্রাফিতে এরকম ভিউ পাবে না, যা ভিউ তোমাদের আমি দেখাই দেবো। পুকুর টুকুর মাঠ ঘাট সব দেখতে পাচ্ছ কিরকম অবস্থা, একদম এটা পাহাড়ের টপ থেকে উঠেছি, টপে থেকে তোমাকে দেখাচ্ছি। দেখো তোমাদেরকে কিরকম ভিউটা দেখো, চারিদিকে পরিবেশটা দেখো। আমাদের এত হাই কোয়ালিটি ক্যামেরা নাই, তার জন্য তোমাকে মানে দেখাতে পারছি না তোমাদেরকে, নাহলে দেখাইতাম। দেখতে পাচ্ছ চারিদিকে পরিবেশটা দেখো, শান্ত একদম, বাতাস দিচ্ছে, একদম পাহাড়ের উপরে টপ। দেখতে পাচ্ছ কি পরিবেশ আর কি জায়গা। এখান থেকে মারাত্মক লাগে সব জিনিসটা দেখতে। যদি কাছে এসে দেখো তো আরো ভালো লাগবে, ক্যামেরা থেকে অতটা ভালো লাগবে না, কিন্তু কাছে এসে দেখতে পেলে আরো দারুণ লাগবে। দেখতে পাচ্ছ এরকম ভিউ। এই কাকে মনে হচ্ছে দেখলাম ঝুপ থেকে বেরিয়ে আসছে, না না ওই লোকটা আমাদের বটে, নাহলে ভাবলাম কে বটে বাবা ঝুপ থেকে বেরিয়ে আসছে হড়বড় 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 করে। যাক, দেখতে পাচ্ছ পরিবেশ দারুণ দারুণ। এটাকে দেখা মাত্র ভয় আটকে উঠছিল, মানে কি ব্যাপার না দেখো পাঠা ফুটছে, দেখতে পাচ্ছ তো পাঠা বক বাক বক বাক করে ফুটতে আরম্ভ করেছে। রান্নাপাতি প্রায় শেষের দিকে, প্রায় সব কিছু হয়ে গেছে। এদিকে মিক্স ভেজের জন্য রান্নার প্রায় সব কিছু ভাজা ভাজি চলে গেছে। ঢাকা দিয়ে দিলাম পাঠাকে, পাঠা সিদ্ধ হোক। আর এদিকে দেখতে পাচ্ছ কড়াইতে চাপানোই আছে। আর এদিকে সব কিছু রাঁধুনি দেখাচ্ছে, দেখো চাটনি রেডি, ভাত ফাত সব কিছু রেডি, ভাত ডাল চাটনি বসে গেছে, মানে রেডি হয়ে পড়ে। আর এদিকে চলছে, রাঁধুনিকে জিজ্ঞেস করে দেখে নিলাম, বলছে হ্যাঁ সব ওকে আছে, ডাল ফাল। এবার পাঠাটা ফুটে গেলে পরেই সব খেতে দেবো। দেখো নাচ দেখো কি বলবে। আর দেখো সবাই একসঙ্গে খেতে বসে গেছে, একসঙ্গে সবাই লাইন লাইন দিয়ে খেতে বসছি, খাক, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। সবাই দেখতে পাচ্ছ কতজন আমরা ফিস্টে এসেছি, বক্স তো বাজছিল ননস্টপ, সবাইকে লম্বা লম্বা জঙ্গলের মধ্যে বসাই দিয়েছি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া চলছে, চলুক, আমরা এখনো খাই নাই, পরে খাবো কজন, কারণ আছি এখন অনেক অনেক ছেলে আছে, প্রায় ধরে রাখো 50-60 জনের মতো গেছি আমরা ফিস্টে। তো সবাই তো আর একসঙ্গে বসে খেতে পারবে না। এদিকে জয় পরিবেশন করছে। আর দেখো মিষ্টি মিষ্টি দিয়ে দিচ্ছে, পাঠাও তো আছে, রাঁধুনি বলছে ওকে আছে, সব বাম্পার আছে, বুঝতে পারছো খুশ কীরকম খেতে বসে পড়েও মানে তোমার কী বলবে শান্তি নাই। গান তো সবসময় চলছেই, সেই জন্য ভিডিওটা তোমাদেরকে মানে অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, নাহলে বুঝতে পারছি যে কীরকম কী হয়েছে কি না হয়েছে। সবাইকে পরিবেশন করছে, খাক ভালো মতো সবাই খাইছে, আর যাদের খাওয়া হয়ে গেছে তারা উঠছে আস্তে আস্তে। আর যে বন্ধু বন্ধু খেতে বসে পড়ে কী করছে কে জানে, যে খুঁজে পাচ্ছি নেই। আর দেখো আবার এই ব্যাচটাতে পাঠা দেওয়া হচ্ছে, কী বলবে, খাচ্ছে আর নাচ করছে। দেখো কাণ্ড কত, কী বলবে, দেখার কিছু নাই, এমন এমন কিছু জিনিস দেখবে। লেট করে বসছিলাম, কী করবে, ওরা সবাই খাওয়াচ্ছিল, আমরা দাঁড়িয়েছিলাম। আরে দেখো সে পাঠা, পাঠা তাকায় আমার দিকে, আমি তাকাই পাঠার দিকে। আমি তো ভয়ে পাঠাকে এখনো পর্যন্ত ছুঁই নাই, বলে কী খবর কী জানে কী আছে না আছে। তারপর তো দেখলাম যে আমার তো সালা ভ্যাকসিন নিয়ে আছে, এই তো দিন 10 আগে পর্যন্ত ভ্যাকসিন নিয়ে এসেছি, কী আর বলবো, তা যা হবে। সব চলছে একসাথে, কোনো কমতি নাই, দেখতে পাচ্ছ কী অবস্থা, সব ঝেঁকে খেতে বসে।
সবাই ঢোল টোকা করে খাচ্ছে, খাক সবাই, দেখতে পাচ্ছ কেমন গাবল গাবল করছে। আমার খিদাটা বেশি লেগেছে, তো আরও এক ভাত নিয়ে এলাম, কারণ পাহাড়ের উপরে উঠেছিলাম তো, ওই পেটটা পুরো ফাঁকা হয়ে গেছিলো। দেখো কাণ্ড, সবাই খাচ্ছে ভালোভাবে খাক, এরকম ফিস্টের মজাই আলাদা। সবাই একসঙ্গে যেখানে বসে ফিস্ট করবে সবাই, মানে কি আমাদের কর্মক্ষেত্রে সবাই এসছে এখানে একসাথে, ঠিক আছে, মালিক কর্মচারী সবাই। পাঠা দিয়ে কিন্তু আমি এখনো পর্যন্ত আড়চোখে আড়চোখে তাকাইছিলাম, পাঠাকে বলে কী ব্যাপার কে জানে, শান্তি নাই কোথাও। দেখো খেতে বসে পড়ে এমন গান চালাচ্ছে কানের পাশে, ধারণার বাইরে। দেখো শুনতে হবে গান কিরকম চালাচ্ছে, দেখো শুনো, ঠিক আছে তো, খাচ্ছি এদিকে আর ওদিকে গান চালায় নাচতে আরম্ভ করছে, কী বলবে গো।
আমাদের সবাইকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এবার ম্যানেজমেন্টে চার পাঁচজন ছিল, তারা বহুত খারাপ করে তাদেরকে খাওয়া দিয়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে তারাও খাচ্ছে। আর এদিকে দেখো চারিদিকটা আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে, কেউ কোথাও নাই। সবাইকে পেটে বাবু পাঠা দৌড়ছে, তার জন্য যে যা পেরেছে বিছানা নিয়ে নিচ্ছে। সবাই রোদ পড়ছে। আর এখানে দেখলাম কিছু পাঠা তখন বাকি ছিল, নিয়ে চলে দেখো সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে বাড়তি পাঠাটা খাক, কারণ পাঠাটা নিয়ে যাবো কোথায় নিয়ে যাবো পাঠাটাকে, যা খাওয়ার এখানে শেষ করে দিন। যায় এখানে গল্প শুরু হয়েছিল, এখানে গল্প শেষ। ঠিক আছে, আমিও নিয়ে নিলাম একটা, সবাইকে সাথে সাথে দেখতে থাকো।
ঠিক করেছে, একদম ঠিক করেছে, ভালো করেছে না, পারফেক্ট কাজ করে দিচ্ছে, সত্যি বলছি ভালো করেছে।
আর জানো তো ভালো করেই, মানে সেই ঢেকি স্বর্গে গেল ধান ভাঙতে থাকছে, দেখতে পাচ্ছ। তার সাথে জোশ দেখো সবাইকে কীরকম তাস খেলতে বসে গেছে। তো এটাই হচ্ছে ফিস্টের মজা, পিকনিকের মজা, সব বন্ধু বান্ধবের সঙ্গে যাই পরে। তো প্রায় ভিডিওটা প্রায় শেষ হয়ে এসেছে, সবাই এবারে যাওয়ার পালা। তো আস্তে আস্তে সবাই বেরাচ্ছে, আমরা বেরাবো, কারণ এখানেই শেষ এই বছরের ফিস্ট। চলো পরের বছরের ফিস্ট আবার দেখা হবে। দেখতে পাচ্ছ কী অবস্থা, এখানে সবাই গ্রুপ ফটো তুলছে, এখানে শেষ হচ্ছে, কারণ স্মৃতি হিসাবে রয়ে যাবে কিছু জিনিস। আর এই তো মোটর সাইকেলের আওয়াজে নাচতে আরম্ভ করেছে। চলো এখানে।